করছি ধাতুরূপ। ধাতুরূপের সেভেনে যেটা আছে লট আর লোট, খুব সহজ ব্যাপার যদি একটু খেয়াল করো। বাংলায় আমরা যদি এখন অবশ্য প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ আবার মানছে না সবাই, সমস্ত ব্যাকরণ যারা লিখছেন, কিন্তু আমরা সেই পুরোনো দিনের এটাই মেনে চলবো, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। উত্তম পুরুষ কে কে? আমি, আমরা, এগুলো। মধ্যম পুরুষ তুমি, তোমরা, প্রথম পুরুষ বাদ বাকি। এখানে এবার দেখো আমাদের প্রথম হচ্ছে বর্তমান কাল হচ্ছে লট, এখানে লট দেখতে পাবে, এখানে লট দেখতে পাবে। উত্তম প্রথম পুরুষ প্রথমে এক বচন, দ্বিবচন, বহুবচন। এবার লেখা আছে তি ত অন্তি, এই বিসর্গগুলো দন্ত সয়াসন্ত, এ মুখস্থ করতে হবে এটাই। তি ত অন্তি, সি থ থ, মি ব ম। ওখানে মি বলছি, দেখো ওখানে পাশে একটা ব্র্যাকেটে, ব্র্যাকেট দিলেই ভালো হয়, ওটা একটা আ দিলে তো মনে রাখলে ভালো হয়, এটা হবে কিন্তু আগে। আচ্ছা যাই হোক, এবার আমরা এটা মুখস্থ করে কি করবো, এটা মুখস্থ করে লাভ কি? ধাতুরূপ যখন পড়বো তখন যেমন ধরো পট মানে পাঠ করা, লটে কি হবে? প্রথম পুরুষ এক বচনে পঠতি, দ্বিবচনে পঠতঃ, বহুবচনে পঠন্তি। মধ্যম পুরুষ এক বচনে পঠসি, দ্বিবচনে পঠথ, বহুবচনে পঠথ। উত্তম পুরুষ তেমনি পঠামি, পঠাবহ, পঠাম, এভাবে পড়তে হবে। তাহলে আমরা মুখস্থ করব, এটা তো মনে থাকবে, শুধু এইগুলো এভাবে মুখস্থ করলেই হবে। তি তি ত অন্তি, সি থ থ, মি ব ম। এইবার যেটা করতে হবে, এই নিচে ধাতুগুলো লিখে রেখেছি, এর যে কোনো একটাকে তোমাদের পুরো মনে রাখতে হবে। কীরকম সেটা? যেমন ধরো ওই যেটা মুখে বললাম এতক্ষণ, পঠতি, পঠত, পঠন্তি, পঠসি, পঠথ, পঠথ, পঠামি, পঠাব, পঠাম। একটা মুখস্থ করো। আর মুখস্থ রাখবে যেটা, সেটা হচ্ছে গম থেকে হয় গচ্ছতি, স্থা থেকে হয় তিষ্ঠতি, এইটা মুখস্থ রাখতে হবে। বদ বদতি, খাদ খাদতি, দৃশ খেয়াল করো পশ্যতি, চর, চর মানে চড়া অর্থাৎ চড়ে বেড়ানো, চরতি। কুজ, কুজন করা পাখিরা যেটা করে, কুজতি। হস, হাসা, হসতি। পথ, পড়া বা পড়ে যাওয়া, পততি। এখানে একটা পড়া ছিল, পাঠ করা, এটা পট, যাকে আমরা পঠন বলি বাংলায় বা সংস্কৃতে, আর এটা হচ্ছে পতন, পততি। এইভাবে হবে। আচ্ছা, এইটা তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে এবং এর সঙ্গেও আমি বলে দিই, ভবিষ্যৎকালটাও সেভেনের মধ্যে পড়ে, অর্থাৎ রেট। এই যে লিখলে এগুলো মুখস্থ করবে, এর আগে একটা করে দন্ত সহ ফলা যোগ হবে, সেটা আবার পরে হবে। এই যে এখানে রয়েছে পঠিষ্যতি। আচ্ছা, এইবার এইখানে কোনো কোনোটা চেঞ্জ হয়েছে খেয়াল করো, এখান থেকে এইখানে চেঞ্জটা হবে না, এখানে পট থেকে পঠিষ্যতি, গম এখানে গচ্ছিত হয়ে গেছিল, এখানে গিয়ে ওই গমটাকেই ধরে গমিষ্যতি, বদ বদিষ্যতি, খাদ খাদিষ্যতি, হস হসিষ্যতি, এরকম ভাবে হবে। দৃশ দৃশ্যতি, এ পশ্যতি হলো না, ওটা কিন্তু দৃশ্যতি হয়ে গেল, খেয়াল করো। আচ্ছা, আর ওগুলো সবাই একই, কুজ কুজিষ্যতি, চরিষ্যতি, হসিষ্যতি, পতিষ্যতি, এরকম। এইটাকে এবার ভালো করে মুখস্থ করতে হবে জিনিসটা। তোমার এটা দরকার নেই, দরকার মনে করো আগে আমার এইটা করে এইটা করতে হবে, এইটা এইটা যদি করতে পারে এবার প্রয়োগ করবো কিভাবে সেটা আমি একটুখানি একটা হিন্টস দিয়ে দিই। সেটা হচ্ছে যেমন ধরো বালকটি যায় বা যাচ্ছে, দুটি বর্তমান কাল, ও তোমাকে মানে ইয়ে মানে চলমান বর্তমান বা এই জাতীয় করতে হবে না, বর্তমান। তাহলে বালক এটাই আসবে পঠতি, বালকৌ পঠত, বালকা পঠন্তি। বোঝা গেল? এই যে অটা থাকছে না পঠন্তি, এইটা আরেকটা আমি লিখে দেবো, এখানে হয়তো জায়গা ধরবে না, লিখে ফেলেছি, এটা পরের দিনকে এটা করাবো। শুধু আজকে প্রয়োগটা কিভাবে হয় সেটা দেখাচ্ছি। মধ্যম পুরুষ দেখো, তম তুমি মানে তম, তম পঠসি, যুবাম মানে তোমরা দুজন, পঠথ, যুয়ম মানে তোমরা, পঠথ। এই সর্বনামের এগুলো আরেকদিন দেখিয়ে দেবো, এখনই আমি করছি না, আগেটা একটু মুখস্থ করিয়ে নিয়ে তারপরে। আচ্ছা, যেমন অহম পঠামি, আবাম পঠাব, বয়ম পঠাম, এভাবে হবে। এইভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। প্রথমে এইটা মুখস্থ করো ভালো করে, লট বর্তমান কাল আর প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, এইটা গোলমাল করবে না, উল্টো পাল্টা না হয়। প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, এটা কিন্তু ঠিক থাকে। আর এক বচন, দ্বিবচন, বহু বচন, ওটা এদিকে না আসে, এটা ওদিকে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, আর তি ত অন্তি, সি থ থ, মি ব ম, ওখানে একটা আকার আছে এই, আর এইটা, এই চারটাকে প্রথম মুখস্থ করো প্রথম দিন। আরো অনেকগুলো আছে, সেটা আমি দিয়ে দেবো, আর যে পারবে সে এটাকেও করে নেবে, সুবিধা হবে। আমরা সেভেনে বর্তমানকালে ভবিষ্যৎকাল, অর্থাৎ লট আর রিট, লয়ের টয়ের অন্তর রিট, রিট উচ্চারণ ঠিক করবে, আর এটা লট, লট মানে বর্তমান কাল। যা এইটুকু আজকের থাকছে, তোমরা ভালো করে মুখস্থ করো, করলে পরের দিনকে আরেকটু দিয়ে দেবো এই লটের একটা ধাতুর উপর চিহ্ন, একটা ধাতুকে ধরে, তারপরে এইবার বর্তমান এই মানে সর্বনামের ওপরও একটু দিয়ে দেবো, ওই সামান্য একটুখানি দিলে তোমাদের সুবিধা হবে। আর মনে রাখবে, আমি, আমরা, তুমি, তোমরা বাংলায় আমরা যা পড়েছিলাম অনেক কাল আগে, এই চারটে বাদ দিয়ে বাদ বাকি সব কিন্তু প্রথম পুরুষ, এইটা মনে রাখতে হবে। পাখিরা কুজন করে বা করছে, বিহগা কুজন্তি, বিহগ কুজতি, এভাবে হবে, এটা প্রথম পুরুষ।